ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে রাতেও পুলিশের সঙ্গে আন্দোলনকারী শিক্ষার্থীদের সংঘর্ষ চলছেই। শিববাড়ি মোড় এলাকায় বঙ্গবন্ধু টাওয়ারের সামনে ঘটনা শুরু হয়। শিক্ষার্থীরা জোটবদ্ধ হয়ে ওই এলাকায় এলে তাদের ধাওয়া দেয় পুলিশ। শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করতে পুলিশ কাঁদানে গ্যাসের শেল নিক্ষেপ করে। কোটা সংস্কারের দাবি ও আন্দোলনরত শিক্ষার্থীদের উপর হামলার বিচারের দাবিতে কুষ্টিয়া বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা আন্দোলন করেছেন। কুষ্টিয়া শহরের মোজমপুর এলাকা থেকে চোরহাস এলাকা পর্যন্ত দীর্ঘ তিন কিলোমিটার পুরো দখলে নেয় কোটা সংস্কার আন্দোলনে থাকা শিক্ষার্থীরা। সরকারি চাকরিতে কোটা প্রথা বাতিলের দাবি শিক্ষার্থীদের আন্দোলনের প্রেক্ষিতে দেশজুড়ে সংঘাতময় পরিস্থিতির মধ্যে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন বাংলাদেশ প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, যারা কোটা সংস্কার আন্দোলনে জড়িত তাদের সাথে সন্ত্রাসীদের কোনো সম্পর্ক নেই, বরং সন্ত্রাসীরা এদের মধ্যে ঢুকে সংঘাত ও নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি করেছে। ইরানি হুমকির খবর পেয়ে গত জুন থেকে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নিরাপত্তা জোরদার করা হয়েছিল। দেশের সিক্রেট সার্ভিসের কর্মকর্তারা একথা জানান। নিরাপত্তার জন্য বাড়তি কর্মী মোতায়েন করা হয়, ব্যবহার করা হয় ড্রোন ও রোবোটিক কুকুর। সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আসছে সেপ্টেম্বরে আবারও প্রেসিডেন্সিয়াল বিতর্কের মুখোমুখি হওয়ার কথা বলছেন প্রেসিডেন্ট জো বাইডেন। গত মাসে প্রথম বিতর্কে ট্রাম্পের কাছে নাস্তানাবুদ হওয়ার সমালোচনার মধ্যেই নতুন করে বিতর্কের মুখোমুখি হওয়ার কথা জানালেন তিনি। প্রেসিডেন্ট বলেন, আমি তার সঙ্গে বিতর্ক করতে চাই, সেপ্টেম্বরে হতে পারে। একসময় ডোনাল্ড ট্রাম্পের তীব্র সমালোচনা করলেও এখন পূর্ণ সমর্থন জানিয়েছেন নিকি হেলি ও রন ডিসেন্টিস। দেশবাসীর প্রতি ট্রাম্পকে সমর্থন ও ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন তারা। মঙ্গলবার রিপাবলিকান পার্টির জাতীয় সম্মেলনে হেলি তার সমর্থকদের প্রেসিডেন্ট জো বাইডেনকে হারাতে ট্রাম্পকে ভোট দিতে বলেছেন। ঘুষ নিয়ে বিদেশি সরকারকে সুবিধা পাইয়ে দেওয়ার অভিযোগে হওয়া একটি মামলার দোষী সাব্যস্ত হয়েছেন নিউ জার্সির ডেমোক্রেটিক সেনেটর বব মেনেন্ডেজ। তিন দিনে বারো ঘন্টার বেশি সময় ধরে তর্ক বিতর্কের পর মঙ্গলবার একটি জুরি বোর্ড মেনেন্ডেজের বিরুদ্ধে আনা ষোলোটি অভিযোগের সবকটিতে তাকে দোষী সাব্যস্ত করেছেন। নয় সপ্তাহ ধরে এই মামলার শুনানি চলছে। গত শনিবার সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পেনসিলভেনিয়ায় নির্বাচনী প্রচারে গিয়ে হত্যা চেষ্টার মুখে পড়েন। বিষয়টি নিয়ে এক্স অ্যাপে ব্যাপক আলোচনা হয়েছে। এর মধ্যেই ইলন মাস্ক এক্সে করা এক টুইটে লেখেন, একদিনে চারশো সতেরো বিলিয়ন সেকেন্ড এক্স ব্যবহার করেছেন ব্যবহারকারীরা। দৈনিক সক্রিয় ব্যবহারকারী আড়াই কোটি।